লোকটা বলতেছে যে ভাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ধরো সবাই ধরো। তার হাতে ছুরি ছিল, ধারালো অস্ত্র ছিল, বলছে আমরা আমাদেরকে মানে অস্ত্র দিয়ে আঘাত করবে, সেজন্য আমরা তাকে আপনার কিছু করতে পারি নাই।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজের আলী আমজদের ঘড়ির সামনে। এখানে একটা বিদারক একটা ঘটনা ঘটে গেছে। আমরা শুনেছি একজন লোককে প্রকাশ্যে এখানে খুন করা হয়েছে এবং যে ব্যক্তি খুন করেছে তার পরিচয় পাওয়া যায়নি এবং যে খুন হয়েছে তাকেও আমরা পরিচয় শনাক্ত করতে পারিনি। তবে পথচারীরা অনেকে বলছেন যে তাকে সম্ভবত পায়ে রগ কাটা হতে পারে এবং যে এটা করেছে বা যে এটা ঘটনা ঘটিয়েছে সে প্রকাশ্যে হেঁটে মানুষের সামন দিয়ে কিন ব্রিজের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত হয়ে সে হেঁটে হেঁটে চলে গেছে, কিন্তু তার হাতে ছুরি থাকায় অনেকে তাকে বাধা দিতে পারেনি। আমি যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে, দেখেন ঘড়ি, কিন ব্রিজের আলী আমজদের ঘড়িঘরের ঠিক সামনে এই দুর্ঘটনা ঘটছে। আমরা এখানে একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো, যেটা উনি হয়তো কিছুটা দেখে থাকতে পারেন। ভাই, আপনি কি দেখছেন যদি একটু বলতেন আমাদেরকে।
ভাই, শুরুতে আমরা এখানে ব্যবসা করি হকার আর কি, তো আমরা তো ক্লিনিকের উপরে আছি। তো এখানে যে লোকটা আপনার ছুরি দিয়ে আঘাত করছে, এই লোকটারে আঘাত করার পরে আমরা এই পাশে চলে আসি। আসার পরে লোকটা বলতেছে যে ভাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ধরো সবাই ধরো। শুরুতে কেউ আসে নাই, তারপরে 2-1 মিনিট পরে আপনার অনেক মানুষ জড়ো হয়েছে এবং তারে নিয়ে গেছে। আর দেখলাম যে তার পায়ের মধ্যে আপনার ছুরি দিয়ে আঘাত করছে, সম্ভবত রক্তটা কাইটা ফেলছে, অনেকগুলা রক্ত বের হয়েছে এবং সে কাতরাইতেছে। তারপরে আপনার লোকজন এখান থেকে তারে হসপিটালে নিয়ে গেছে। আর যে লোকটা আপনার ছুরি দিয়ে আঘাত করছে, সেই লোকটা আমাদের সামনে দিয়ে হাইটা গেছে, অথচ তারে আমরা ধরতে পারি নাই। তার হাতে ছুরি ছিল, ধারালো অস্ত্র ছিল, বলছে আমরা আমাদেরকে মানে অস্ত্র দিয়ে আঘাত করবে, সেজন্য আমরা তাকে আপনার কিছু করতে পারি নাই। মোটামুটি অনেক মানুষই ছিল, কিন্তু কোনো মানুষ শুরুতে এগিয়ে আসে নাই। তারপরে আপনার কয়েকজন মানুষ আসার পরে তারপরে সবাই আসছে। তো এই লোকটা অনেক কাতরাই ছিল, আপনার অনেক ব্যথা পাইছে।
যে লোক আহত হয়েছে বা যাকে আঘাত করা হয়েছে ওনাকে কে উদ্ধার করছে বা কারা নিয়ে গেছে দেখছেন?
এখানে আপনার এই নিচে অনেক মানুষ ছিল, উনি যখন চিৎকার দিছে তখন আপনার মানুষগুলা অনেক আসছে। আসার পরে একটু দেরিতে নিচে আর কি ওনার মেডিকেল। এমনিতে শুরুতে কেউ আসে নাই, তারপরে যখন
পথচারীরা মেডিকেল নিছে নাকি পুলিশ?
পুলিশ আসে নাই ভাই।
ধন্যবাদ ভাই। দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে। সেটা সম্ভবত 11টা 15 মিনিটের সময় হবে। একজন লোক আরেকজন লোককে কি কারণে বা কেন এটা করছে পথচারী যারা বা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন ওনারা আসলে বলতে পারেননি। তবে এখানে আপনাদেরকে আসলে রেস্ট্রিকশন থাকায় ফেসবুকের দেখাতে পারতেছি না। এখানে সড়কের উপরে প্রচুর রক্ত পড়ে আছে, এখানে উৎসুক জনতা ঘিরে রক্তগুলা দেখতেছে এবং যে লোকটা আক্রমণ করছে সেই লোকটাকে ধারালো ছুরি দিয়ে সম্ভবত পথচারীরা বলছেন যে এটা পায়ের রগ কেটে দেওয়া হতে পারে এবং আমরা যদিও দেখিনি, প্রত্যক্ষদর্শীরা বলছেন। এবং উৎসুক জনতা এখানে ছিল, কিন্তু কেউ তাকে ধরার চেষ্টা করেনি, যেহেতু তার সাথে ছুরি ছিল। তো তাকে রক্তাক্ত অবস্থায় ফেলে রাখা এবং সে চিৎকার, ওই যে লোকটাকে প্রকাশ্যে আঘাত করা হচ্ছিল, তা সে প্রকাশ্যে চিৎকার চেঁচামেচি করছিল সাহায্যের জন্য, কিন্তু আঘাতকারীর হাতে ছুরি থাকার কারণে কেউ তাকে উদ্ধার করতে আসেনি। এবং পরবর্তীতে সেই লোকটা, আঘাতকারী সেই লোকটা, অর্থাৎ যাকে খুনি বলা হচ্ছে, সে বীর দর্পণে কিন ব্রিজের উপর দিয়ে দক্ষিণ প্রান্ত হয়ে, উত্তর প্রান্ত হয়ে দক্ষিণ প্রান্ত চলে গেছে। যাই হোক, আঘাতপ্রাপ্ত যে লোকটাকে খুন করার চেষ্টা করা হয়েছিল বা খুন করা হয়েছিল, ওনাকে পথচারীরাই উদ্ধার করে উসমানী মেডিকেল নিয়ে গেছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং আপনারা শুনেছেন প্রত্যক্ষদর্শীর মুখ থেকে যে কিভাবে এই ঘটনাটা ঘটতে পারে। একজন প্রত্যক্ষদর্শী চেঁচামেচি এবং চিৎকার শুনে, উনি একজন হকার, চিৎকার চেঁচামেচি শুনে এসে তিনি যতটুকু দেখতে পেয়েছেন, তিনি যেটা বলছেন যে একজন লোক অন্য একজন লোককে ছুরি দিয়ে আঘাত করে তার পায়ের রগ কেটে দিয়েছে এবং সেই লোক বাঁচার জন্য চিৎকার করে সবার সাহায্য চাচ্ছে। অনেক লোক এখানে সমবেত ছিল, অনেক পথচারী ছিলেন, কিন্তু ভয়ে কেউ সামনে আগিয়ে আসতে পারেননি। এবং যে লোকটা আঘাত করেছিল সেই লোকটা বীর দর্পণে কিন ব্রিজের উপর দিয়ে দক্ষিণ প্রান্তে সে চলে যায়। অনেকে চেষ্টা করেছিল, কিন্তু তাদেরকে আক্রমণ করতে পারে সেই ভয়ে কেউ তাকে আর আঘাত করেনি। এবং এই যে হৃদয় বিদারক যে ঘটনা, এই ঘটনায় এই যে ছুরিকাতে আহত হয়েছিলেন মুমূর্ষু অবস্থায়, তাকে এখান থেকে উদ্ধার করে পথচারীরা উসমানী মেডিকেল নিয়ে গেছেন বলে আমরা যতটুকু জানতে পেরেছি।